ওরে আমার বেটাকে মেরে দিয়েছে রে বেটাই আমার, ওই মেয়ে শাস্তি দিব যে রে বেটাই আমার।
কি নাম আপনার?
আমার নাম শোনাবি রে বেটে আমার, ও বেটা কি করলি রে বেটাই আমার।
প্রতিবেশি বধূর সঙ্গে যুবকের সম্পর্কের টানাপোড়েন হায়দ্রাবাদে গলায় ফাঁস দিয়ে আ*ত্মঘাতী হলেন ভরতপুরের যুবক। ভরতপুর থানার মনসুরপুর গ্রামের এই ঘটনায় শনিবার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। প্রতিবেশী বধূর বাড়িতে বারবার চড়াও হয় মৃতের পরিবার সহ বাসিন্দাদের একাংশ। যদিও শনিবার বিকেল পর্যন্ত এই ঘটনায় পুলিশি কোনো পদক্ষেপই গ্রহণ করা হয়নি। ভরতপুর থানা পুলিশ জানিয়েছে, অভিযোগ পেলেই উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। মৃতের নাম গোলাম নবী শেখ, বয়স আঠেরো বছর। প্রায় দেড় মাস আগে ওই যুবক রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন হায়দ্রাবাদে। বৃহস্পতিবার রাতে সেখানেই গলায় ফাঁস দিয়ে আ*ত্মঘাতী হয়েছেন যুবক। এরপরেই মৃতের পরিবারের পক্ষ থেকে প্রতিবেশী বধূর বিরুদ্ধে এই অভিযোগ আনা হচ্ছে। যুবকের দেহ ফেরার অপেক্ষায় রয়েছেন পরিবার। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, পেশায় রাজমিস্ত্রির কাজ করতেন যুবক। গত দেড় মাস আগে তিনি গ্রামের অন্যান্যদের সঙ্গে হায়দ্রাবাদে কাজে গিয়েছিলেন, কিন্তু বৃহস্পতিবার রাতে সেখান থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। যদিও রাতের দিকে সেখানকার একটি জঙ্গলের গাছে যুবকের ঝুলন্ত দেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেওয়া হয়। শুক্রবার সকালে মৃত্যুর খবর পৌঁছায় বাড়িতেই এবং মৃত্যুর খবর পৌঁছাতেই শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। তবে শনিবার যুবকের মোবাইলে পাওয়া কয়েকটি ছবি আত্মহত্যার কারণ নিয়ে জল্পনা শুরু হয়েছে। মৃতের মোবাইলে ওই প্রতিবেশী বধূর সঙ্গে তার ছবি রয়েছে, যা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গ্রামে। ঘটনায় পরিবারের লোকজন কে কি জানাচ্ছেন, চলুন শুনে নেওয়া যাক।
এই ছবিতে দেখতে পেয়েছি ওই মেয়েটার আর ছেলেটার ছবি, আমার ছেলের আর মেয়ের।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই মেয়েরই লেগে মেরেছে আমার ছেলে।
কোন মেয়ের লেগে?
এ আমার গাঁয়ে একটা মেয়ে বলছে,
আচ্ছা, কি তার সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
মনে হয় ছিল বই কি।
আচ্ছা, এই কারণে কি মারা গেছে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তাই মনে করছি। আমাকে তো বলেনি।
আপনি এখন কি চাইছেন মা হিসাবে?
মা হিসাবে তার শাস্তি চাবো।
আগে জানতেন না ওই মেয়ের সঙ্গে?
আমাকে জানতাম না, আমার বেটা আমাকে দেখায়নি। আমি খালি বলেছি আমাকে দেখান বাপ, আমাকে দেখাও, আমি তোমার সাথে বিয়ে দেবো। তা আমাকে দেখায়নি। বিয়ে আলা মেয়ে তাইলে আমাকে কি করে দেখাবে বাড়ির কাছে? তাই তো আমার ছেলে দেখাইতে পারেনি।
আচ্ছা, ওই মেয়েটা কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
আপনার কটা ছেলে মেয়ে?
আমার একটি ছেলে গো বেটাই আমার।
আপনার কটা ছেলে মেয়ে? একটাই ছেলে?
দেড় মাস আগে, দেড় মাস হয়েছে রাজমিস্ত্রি।
দেড় মাস। কিসের কাজে গিয়েছিল? এর আগেও কি কাজে যেত?
আর আর আগে একবার দুবার গেছে।
আপনি কখন খবর পেলেন?
আমরা ওই সন্ধে সাতটা অবধি।
কি খবর পেলেন?
আমার ভাই মারা গেছে, মেরেছে আমার মামারা দিয়েছে হায়দ্রাবাদ থেকে।
কে দিল আপনাকে খবর? কোথা থেকে? আপনাকে যখন ফোন করে জানায়, কি জানিয়েছিল?
আমার ভাইকে মেরে দেওয়া হয়েছে।
মেরে দেওয়া হয়েছে। কারা মেরেছে?
সে ওই
আস্তে বল, আস্তে।
আমার ভাইকে আমাদের মনে হচ্ছে যে মেরে দিছে।
কেন মনে হচ্ছে এটা?
এটা আমাদের জানে জানে হচ্ছে, আমার ভাই ওরকম ছিল না তো সেই জন্যে।
আচ্ছা, আস্তে আস্তে আস্তে। কারা মেরে দিয়েছে বলে মনে হচ্ছে আপনার?
ওই শিখা।
শিখা? কেন শিখা মেরে দিয়েছে এরকম কেন মনে হচ্ছে?
আমার ভাইয়ের উম- আমাদের মনে হচ্ছে ওরকম যে ওই মেরেছে।
মানে শিখাটা কে?
শিখাটা এই গ্রামের বৌমা।
ওর সাথে কি সম্পর্ক আপনার ভাইয়ের?
ও- ওর সাথে সম্পর্ক আছে বলে মনে হইলো।
আচ্ছা, তো যে শিখা কি হায়দ্রাবাদে আছে না এখানে আছে?
এইখানেই আছে।
তাহলে ও কি করে মারলো?
আমার মনে হয় ওর সাথে ফোনে ঝগড়া মগড়াও হতে পারে।